শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে ভোট দিন বাসকে। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমাতে ভোট দিন বাসকে।
অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর পেয়ে যাবেন। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় বিজেপিকে কহনা পেয়ার হ্যায় বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে বিজেপিকে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলে যারা আছেন, যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন, আর বিজেপিতে যারা আছেন, যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারেন। ওই জন্য আমরা বলছি, ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই। তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি। রুজি রুটির পক্ষে, জিনিসের দাম কমানোর দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে, স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি। আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন করবে।
জানাবেন। কমরেড সৃজন ভট্টাচার্য লাল সালাম। কমরেড সৃজন ভট্টাচার্য চিহ্নে। শিক্ষায় ব্যয় বরাদ্দ বৃদ্ধি করতে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর দাবি চিহ্নে। রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ বন্ধ করতে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। নারী নিরাপত্তার স্বার্থে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা। এই সন্দেশখালী সহ গোটা পশ্চিমবাংলায় মা বোনদের ইজ্জত। শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে ভোট দিন বাসকে। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমাতে ভোট দিন বাসকে। বিদ্যুৎ বিলের দাম বৃদ্ধির বিরুদ্ধে ভোট দিন বাসকে। ভোট দিন গড়তে। ভোট দিন গড়তে।
আমাদের সিপিএমের প্রার্থী।